লোকে মুখে সব কথা, কারণে কত কথা রটে, অন্যের ভালো দেখে হিংসায় বুকটা ফাটে। ক্ষতিকার হলে আমার কি যায় না বটে, আর ভুলগুলো চায় না কোনোদিনও শোধরাতে। আজব দুনিয়া, এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা। এই আজব দুনিয়া, এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা। আমরা এখন খুব আধুনিক, স্ট্যাটাস দিয়ে দেশ করি ঠিক। যুদ্ধে যাব নিয়ে ফ্যান্স ফলোয়ার, ব্লক করে ভেঙে দেব সব হাতিয়ার। যা খুশি তা বানাবো ট্র্যাক, সাপোর্ট দেবে আমার ফ্রেন্ডস। চাই শুধু লাইক আর কমেন্ট, এটাই আমার অ্যাচিভমেন্ট। আজব দুনিয়া, এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা। হ্যাঁ, আজব দুনিয়া, এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা। আমরা এখন ভীষণ জ্ঞানী, পোশাক দেখে মানুষ চিনি, মাথায় টুপি আর মুখে দাড়ি, কনফার্ম ছেলেটা সন্ত্রাসী। ওয়েস্টার্ন ড্রেস পরা সকল নারী, চরিত্র তাদের হয় বিক্রি। আর আমি দুধে দোয়া তুলসী পাতা, চরিত্র আমার ফুলে ঢাকা। আজব দুনিয়া, এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা। এই আজব দুনিয়া, এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা।